নমস্কার দর্শক, 2025 দুর্গাপূজার প্রস্তুতি পর্বের ভিডিও বানাচ্ছি। আর আজকে আমি আবারও চলে আসলাম দিনহাটায়। আর এই মুহূর্তে আমার পিছনে যে পুজো প্যান্ডেলটি দেখতে পাচ্ছেন সেটি হলো দিনহাটা বোর্ডিংপাড়া দুর্গা উৎসব কমিটির পুজো প্যান্ডেল। দর্শক, 2025-এ এই দিনহাটা বোর্ডিংপাড়া দুর্গাপূজা কমিটির ভাবনায় কি রয়েছে সেটা তো জানবই। আর এছাড়াও কিন্তু দর্শক, এই ভিডিওর মাধ্যমে আজকে আমরা দিনহাটার দুর্গাপূজা আরও কয়েকটি উল্লেখযোগ্য পূজা প্যান্ডেলের প্রস্তুতিও দেখে নিব। তো দর্শক, তার জন্য কিন্তু সম্পূর্ণ ভিডিওটা কন্টিনিউ করবেন। আর সেই সাথে আমাদের কোচবিহার জেলার আরও অন্যান্য দুর্গাপূজার ভিডিওর আপডেট পেতে কিন্তু আমার এই শঙ্কর বর্মন YT YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। দিনহাটা বোর্ডিংপাড়া দুর্গাপূজা কমিটি 61তম পূজা বর্ষে এসে এবারে তাদের নিবেদন মাটির টানে স্বজন প্রাণে। তো দর্শক দেখতেই পাচ্ছেন বোর্ডিংপাড়া দুর্গাপূজার কিন্তু প্যান্ডেলের বাঁশের স্ট্রাকচারের কিন্তু প্রায় 40% কাজ কমপ্লিট। আর দর্শক, এখানে কিন্তু থিম অনুযায়ী প্যান্ডেল তৈরির কাজ চলছে। তো আপনারা দেখতে পাচ্ছেন দর্শক, এখানে কিন্তু প্যান্ডেল দুটি অংশে ভাগ করা হয়েছে। এই প্যান্ডেলের যে মূল গর্ভগৃহ সেটা কিন্তু ওই নেক্সট পার্টটা, আর এই পার্টটা কিন্তু ওপেন খোলা মাঠ। আর আজকে দেখতেই পাচ্ছেন দর্শক, যেহেতু বৃষ্টি হয়েছে সকাল থেকে, তার জন্য কিন্তু মাঠে অনেক জল, তাই প্যান্ডেলের ওই পার্টটায় যেতে পারলাম না। আর ওখানে দেখুন একটা নন্দী মহারাজও আছে, খুব রাগ। তবে দর্শক, আমরা জানি এই দিনহাটা বোর্ডিং পাড়া কিন্তু প্রত্যেক বছরেই তাদের নতুন কোনো কিছু ভাবনা নিয়ে পুজো প্যান্ডেল তৈরি করে থাকে। এবারও কিন্তু তার ব্যতিক্রম নয়। তো আগামী দিনে আপনাদেরকে আরও আপডেট দিব এই প্যান্ডেলের কাজে। দর্শক, এরপরেই আমরা চলে আসলাম দিনহাটা মদনমোহন বাড়ি দুর্গাপূজা কমিটির পূজা প্যান্ডেলে। গঙ্গা দূষণ এইরকম কোনো কিছু নিয়েই কিন্তু এবারে তাদের দুর্গাপূজার ভাবনা। একটা বিশাল বড় এরিয়া জুড়ে কিন্তু এই পূজা প্যান্ডেল তৈরি হচ্ছে, আর প্যান্ডেলের কাজও কিন্তু অনেকটাই কমপ্লিট। তবে দর্শক, আর কিছুদিন পর কিন্তু শুধুমাত্র এই পূজা মণ্ডপকে কেন্দ্র করে একটা স্পেশাল ভিডিও কিন্তু আমি আমার এই চ্যানেলে নিয়ে আসব। এছাড়াও দর্শক, দিনহাটা শহীদ কর্নারে এবারে কিন্তু হতে চলেছে সোনার বাংলায় দেবীর আগমনী। মণ্ডপ তৈরির কাজও চলছে জোর কদমে। দিনহাটা থানাপাড়ার নিবেদন ইন্টারন্যাশনাল স্পেস স্টেশন। আর দিনহাটা বলরামপুর রোড চড়ক মেলার মাঠে হতে চলেছে ডিজনিল্যান্ড। এরপর দর্শক, আমরা হাঁটতে হাঁটতে চলে আসলাম রংপুর রোড আদিবাসী বৃন্দ দুর্গাপূজা প্যান্ডেলে। সুবর্ণ জয়ন্তী বর্ষে এবার তাদের নিবেদন ঐশ্বরিক।